মুরগির খামারে 10 লক্ষ টাকা লস হওয়ার পরে আমি 3টা গরু থেকে শুরু করে আজ আমার খামারে 60টা গরু। ইনশাআল্লাহ আমি মুরগির থেকে এখন অনেক সফলতা অর্জন করছি এই গরুর খামার দিয়ে। আমার নাম মোহাম্মদ মারুফ হোসেন, বাসা বড়হার, থানা উল্লাপাড়া, জেলা সিরাজগঞ্জ। আমার পেশা আমি গরুর খামারি। গরু পালনে আসছি আমি কি, আমার বাসায় 2-4টা করে গরু থাকতো সব সময়, বা তার পাশাপাশি আমি স্কুলে লেখাপড়া করতাম এবং আমার মানে 100-200 প্রথম মুরগি উঠাই আমি, মানে আস্তে আস্তে বা আমি লাভজনক দেখি, দেখার পরে একটা ঘর দিই, ঘর দেওয়ার পরে মনে করেন আমার আরো কিছু লাভ হয় বা ইনভেস্ট আরো বাড়াই বাসায় থেকে বাড়ানোর পরে এইভাবে আমি 5টা সেট দিই। সেট দিয়ে আস্তে আস্তে 200-500 এইভাবে করতে করতে আমি 22,000 মুরগি উঠাইছি। উঠানোর পরে আমার বেশ কিছু টাকা লাভ হয়েছিল, কিন্তু হঠাৎ করে আমার একদিন বা 22-23 হাজার মুরগি একবার অসুখ হওয়ার কারণে মারা যায়। আমার ওখানে আমি 10-11 লাখ টাকা লস খাই। লস খাওয়ার পরে আমি চিন্তা করে দেখলাম বা এত টাকা ইনভেস্ট করার পরে এত টাকা লস, আমি এবার টাকা কিভাবে উঠাই বা এতগুলো ঘর আমি কিভাবে কি করি। তারপরে আমি আর আমার বাবা চিন্তা করে দেখলাম কি করা যায়। পরে আমার বাবা কি করলো, আস্তে আস্তে 2-4টা করে গরু উঠাইলো খামারে। খামারে ওঠানোর পরে 1-2 বছর পরে দেখি ইনভেস্ট ভালো বা মুরগির চেয়ে ভালো, ফলাফল ভালো। তারপরে আস্তে আস্তে ই করতে করতে আজ 3-4 বছরে আমার খামারে অলরেডি 22টা গরু কিনে ফেলেছি আমি। মানে আমার লাভজনক, মানে মুরগির থেকে গরুতে লাভজনক বেশি। গরুতে মুভ করলাম, আমার বাবা বলল ব্যবসায় লস আছে, ওটা দেখে ভয় পাওয়া যাবে না, তুমি ই করো, এক কাজ করো, 2-4টা গরুতে শুরু করো, দেখো গরুতে ব্যবসা কিরকম বা লাভজনক কিরকম। আমার বাবা সাহস দেয় বা আমরা দুজন একসাথে পরামর্শ করার পরে আমার বাবা সাহস দিল বা আমার বাবাই নিজে আমাকে 5টা গরু কিনে দিল। প্রথম 5টা গরুতে আমার ইনভেস্ট ছিল প্রায় 6 লাখের মতো। মানে আমি যখন 6 লাখ টাকা ইনভেস্ট করে 5টা গরু কিনলাম আর 4 মাসে আমার 1 লক্ষ টাকা খরচ। তারপরে আমি গরুগুলো বিক্রি করে দেখি আমার মানে অনেক মানে মুরগির থেকে মানে অনেক লাভজনক এখানে বেশি। তখন আমার বাবা চিন্তা করে দেখলো বা মুরগির শেডগুলো বাদ দিয়ে এখন তুমি 2-4টা করে কষ্ট যখন করতে পারো, তাহলে তুমি 2-4টা এভাবে এভাবে গরু বেশি করে কিনো, বা যে টাকা লাভ হয়েছে ওই টাকা দিয়ে তুমি আরো 2-4টা গরু বাড়িয়ে দাও। এভাবে বাড়িয়ে বাড়াতে আর আমার 22টা গরু কিনতে পেরেছি। মানে সর্বোচ্চ বেশি আমার এই খামারে গরু ছিল এক সময় 60টা। এই গরুগুলো আমি একাই লালন পালন করি, কারণ আমার শখের জিনিস বা এগুলো পালতে আমার ভালো লাগে বা আমি লালন পালন করি, সেজন্য আমি এগুলো একাই একাই পালি। আর মাঝে মধ্যে আমার বাবা আমাকে সহযোগিতা করে, মাঝে মধ্যে আমার ছোট ভাই আসে খামারে। এগুলো আমি অনেক দূর দূর থেকে, যখন বর্ডার থেকে আপনি পাটগ্রাম, জয়পুর, এগুলো মানে জায়গায় জায়গায় থেকে সংগ্রহ করি। মানে সিরাজগঞ্জ থেকে গরু কিনি না, কারণ হচ্ছে এখানে গরুগুলো ভালো লাগা। আর যখন বর্ডার থেকে গরু বের হয় ওখানে মনে করেন দামের সাশ্রয়, তারপরে মানে ওখান থেকে আমি মনে হয় হাজার হাজার গরু বের থেকে 2-4টা আমি বেছে বেছে কিনি। আমি তো একবারে সবগুলো কিনি না, মানে আজকে 2টা কিনলাম বা 1 মাস পরে 2টা বা 15 দিন পরে, মানে এইভাবে আমি নিজে দেখে দেখে 1-2টা করে গরু কিনি। মানে আমি যখন হাটে যাই গরু কিনি তখন আমি নিজে মানে অনুভব করে গরু কিনি, মানে কোন গরুটা কয় মাস পাললে কত টাকা লাভ হবে। এমনও গরু আছে আমি 2 মাসের জন্য কিনি, এমনও গরু আছে 4 মাস 6 মাস, এমনও গরু আছে 1 বছর। এরকম ভাবে আমি মনে করি হাটে যায় মানে লাভবান হবো কোনটাতে বেশি, আমি সেই রকম ভাবে দেখে দেখে একটা একটা করে গরু কিনি। মানে গরু পালতে পালতে বা গরু হাটে ঘুরতে ঘুরতে আজ আমার এরকম অভিজ্ঞতা হয়ে গেছে। কুরবানির জন্য ইনশাল্লাহ এবার নিয়ে সবগুলো 22টা বিক্রি করে দেবো। খামার সর্বোচ্চ 4 লাখ 5 লাখ পর্যন্ত গরু আছে, সর্বনিম্ন 1 লাখ 20 1.5 লাখ। না, এগুলো আমরা অনলাইনে বিক্রি করি এবং আমরা নিজেরাই নিয়ে যাই চট্টগ্রাম বিক্রি করে দিয়ে আসি। আলাদা কোন কোন বিষয় সেটা আমি আপনারা বলি। আমার গরুকে শুধু আমি খাওয়াই কাঁচা ঘাস, খের, ভুট্টা, প্যারা, ভুসি, ছোলা, আর অন্য কোনো খাবার আমি খাওয়াই না, ফিড খাওয়াই না বা অন্য কোনো ওষুধ এগুলো আমি ব্যবহার করি না গরু, যার কারণে আমার গরু সবার থেকে আলাদা। তার আগে চিন্তা করতে হবে বা অভিজ্ঞতা কোনো খামারির সাথে যোগাযোগ করতে হবে, যোগাযোগ করে তার সাথে পরামর্শ নিতে হবে, তারপরে হাটে যেয়ে ভালো গরু কিনতে হবে এবং দেখে শুনে, মানে একবারে বেশি করে গরু কেনা যাবে না, 2-3টা গরু কিনে তার আগে পরিচর্যা করতে হবে। পরিচর্যা করে 2 মাস কি 6 মাস পরে দেখতে হবে আমার লাভবান কিরকম বা আমার লাভজনক কিরকম, তারপরে ধীরে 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 তাকে বাড়াতে হবে। খামারে কোনো লোকের দরকার নেই বা নিজে নিজেই প্রথম আগে কাজ করতে হবে। 2-3টা গরু পাললে তার কোনো সমস্যা হবে না, সে একাই পালতে পারবে। বা আমি 2টা বা 3টা গরু কিনে 6 মাসে এরকম টাকা লাভ হয়েছে, তখন যদি তার কাছে আরো টাকা থাকে সে আরো 2-4টা বাড়াতে পারে, বাড়িয়ে এইভাবে ধীরে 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 শুরু করতে হবে। এগুলো যদি গরুর খামারে যদি কোনো সমস্যা, মানে আমার একটা অভিজ্ঞতা হয়ে গেছে বা ছোটখাটো বা বড় ধরনের কোনো সমস্যা হলে আমি নিজেই চেষ্টা করি বা আমি নিজে চিকিৎসা করি, বা যখন বড় ধরনের মানে আমি পারতাছি না তখন আমি উল্লাপাড়া উপজেলা থেকে পশু ডাক্তারের সাথে যোগাযোগ করে তাদের মাধ্যমে আমি চিকিৎসা দিই। আমার স্বপ্ন হচ্ছে আমি আস্তে বা ধীরে ধীরে আমি একাই এইভাবেই খামারটা চালিয়ে যাব, বা আমার নিয়ত আমি 2 বছর লাগুক আর 5 বছর আর 10 বছর লাগুক, আমার খামারে 100 গরু থাকবে এবং 100 গরু আমি নিজে একা পরিচর্যা করব, অন্য কোনো লোক রাখবো না। বা যখন দেখি পারবো না তখন 2-4টা লোকের চিন্তা ভাবনা করব।